আজকে ডুবাই ওমুল কইম আসছি, আর জায়গাটা অনেক সুন্দর। আর আমার ছেলে সে তো পুরো পানিতে নেমে গেছে গোসল করার জন্য। ওর মাঝখানে যেতে বারণ করেছি, কারণ প্রচুর ঢেউ, ঢেউয়ের এটা একটু বেশি। আর এখানে সুন্দর সুন্দর ঝিনুক ফেলে রাখ, ঢেউয়ে আর চলে আসে, ফেলে রাখে না, এই চলে আসছে ঢেউতে। দেখেন কি সুন্দর সুন্দর কালার ঝিনুক। আমরা বাংলাদেশিরা পেলে, বিশেষ করে মেয়েরা পেলে কি করতাম, এগুলো নিয়ে অনেক শোপিস বানাতাম, গলার হার, কানের দুল। আর এখানে আর এখানে নদীর পাড়ে ভাসতেছে, এগুলো নদীতেই করতেছে। দেখেন এই বালুর ভিতরে জোরে দিলে কত ঝিনুক বললে। এই দেখেন কালারটাও কালারফুল কালারফুল, কি সুন্দর মাশাআল্লাহ। হুম, ভেঙে ভেঙে পড়তেছে। এই যে কালারফুল, আমি দেখানোর জন্যই করতে সাথে। হুম, অভাব নেই। এখানে আছে রৌদ্র, প্রচুর গরম আজকে। উপরে ঝিনুকের কোনো অভাব নেই, কত কালার কত ডিজাইনের ঝিনুক চাই সব আছে। ঝিনুক অভাব নেই, মানে এদের ঢেউতে চলে আসি, ঢেউ যা সাগরের ঢেউয়ের সাথে সাথে আসে, এনারা গোসল করতেছে। ওমা, আব্বু কোথায় গেছে? আর আমার ছেলে তো এখানে খেলা করতেছে। একটু মাঝখানে গেলে অনেক অনেক ঝিনুক দেখা যায়, আমি দেখাইতেছি। ঢেউতে পড়ে না গেলে হয়েছে। এগুলো পানির থেকে উঠেছে। এত সুন্দর ঝিনুক, এরা গোসল করতেছে। এখানে একটা কাক এসে বসে রয়েছে। কাক কাম। আমি দুবাইতে এসে প্রথমবার একটা কাক দেখতে পাইছি। ওমা, আমাকে দেখে সে উড়ে চলে গেছে, তার পছন্দ হয়নি কাকটা। এখানে সাগর শুধু কাক না, অনেক কিছু পড়ে থাকে। এখানে একটা কি যেন পেঁচায় রয়েছে, দড়ি ছড়ি কত কিছু দিয়া। এইগুলা ঢেউয়ে চলে আসছে, এখানে পেঁচায় রয়েছে। বস্তা, বোতল, বিশেষ করে ঝিনুকের কোনো শেষ নেই। একটু সুন্দর ঝিনুক পাইছি, এটা আপনাদের সাথে শেয়ার করি। দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারতেছি না। এই ঝিনুকটা কালারটা সুন্দর না?
ওই যে আমার ছেলে গোসল করে, এর এক জায়গায় বসাই দিচ্ছি তো এক জায়গায় বসিয়ে রয়েছে ঠান্ডা মাথায়, মাশাল্লাহ। Papa finish shower? Why? Go there, go there, go there, go there. Up, up, up. No, don't go down. রৌদ্র লাগতেছে, গরম লাগতেছে, সবকিছু মিলিয়ে একাকার। তুমি শুধু এই জায়গায় থাকবে?